দশ কেজি বিফ বিরিয়ানি, এত টেস্টি বিরিয়ানি আর খুব সহজে তৈরি করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল গৃহসুখনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বিফ বিরিয়ানি। আর আজকে আমি অনেক বেশি বিফ বিরিয়ানি রান্না করেছি এবং খুব সহজে, খুব অল্প উপকরণে, অল্প মশলায়, এবং এটা ভীষণ স্বাস্থ্যকর প্রতিটা মানুষের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my YouTube cooking channel Grihosukhon and my Facebook page Grihosukhon. তো চলেন আজকের রান্নাটা শুরু করি। আর এত মজা হয় এই বিফ বিরিয়ানিটা যে বলে বোঝাতে পারবো না। রান্নাঘরে চলে আসলাম। বিরিয়ানি রান্না করার জন্য যা যা দরকার সব কিছু নিয়ে নিয়েছি। এখানে দুই কেজি পরিমাণ পোলার চাল সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ করা যাবে না, সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। দেড় কেজি পরিমাণ আলু ছিলে রেখেছি কেটে ধুয়ে। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, গরুর মাংস নিয়েছি ছয় কেজি পরিমাণ। তো এখন সব কিছু দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। যেহেতু আমি আজকে অনেক বিরিয়ানি রান্না করব, তো সেই অনুসারে আমি একটা বড় পাতিল নিয়ে নিয়েছি। আর পাতিলে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ তেল। এখানে আপনারা সরিষার তেলটাও ইউজ করতে পারবেন। আমার আজকে সরিষার তেলটা শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমাকে আজকে রাইস ব্র্যান্ড অয়েলটাই ইউজ করতে হচ্ছে। আর এখানে আমি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে দেশি পেঁয়াজটা কুচি করে দিয়েছি, আপনারা যে কোনো ধরনের পেঁয়াজই দিতে পারেন। এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। সুন্দর করে ব্রাউন কালার যখন চলে আসবে তখন আমি এই পেঁয়াজ বেরেস্তাটাকে উঠাই নিব। তারপরে এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিব। তো আজকের বিরিয়ানি রান্না করা কিন্তু খুবই সহজ আপুরা, যারা একদম রান্না করতে পারেন না তারাও কিন্তু খুব সহজে আজকের বিরিয়ানিটা রান্না করতে পারবেন এবং সবাই আপনার হাতের বিরিয়ানি খেয়ে অবশ্যই প্রশংসা করতে বাধ্য হবে। পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেন গোল্ডেন একটা ব্রাউন কালার চলে এসেছে। আর আমি এখন এটাকে তুলে নিব। আর এই যে বেরেস্তা ভাজার যে তেলটা আছে না, এই তেলটার মধ্যে কিন্তু আমি সম্পূর্ণ রান্না কমপ্লিট করব। এখানে কিন্তু আমি আর এক্সট্রা কোনো তেল ইউজ করব না। আমি কিন্তু এমনিতেও যে কোনো রান্নাতে তেল খুব কম পরিমাণ ইউজ করার চেষ্টা করি। আর যে বেরেস্তাগুলো আছে সেগুলো থাকবে, এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা। আমি আদা, রসুন আর কাঁচামরিচটাকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন আপনাদেরকে আমি পরিমাপটা বলে দিচ্ছি যে কতটুকু পরিমাণ। আদা এখানে হবে তিন টেবিল চামচ, রসুন বাটাও হবে তিন টেবিল চামচ, আর মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। আমি এখানে মরিচ বাটাও দিয়েছি দুই টেবিল চামচ, কিন্তু এখানে আমি কোনো ধরনের শুকনা মরিচ ইউজ করিনি, এখানে একেবারে কাঁচা মরিচটা আমি ইউজ করেছি। এখন এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলা যদি ঠিকমতো কষিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ আসে, আর তখন কিন্তু কোনো রান্নাই খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দিবেন। আমি এখানে যেহেতু অনেকটা পরিমাণ মাংস রান্না করব তাই সেই অনুসারে সব কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ দিলাম জিরার গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ দিলাম ধনিয়ার গুঁড়া। এখন একটু পানি দিয়ে দিলাম, আবারও খুব ভালো মতো কষিয়ে নিব।
প্রতিটা ধাপে ধাপে মশলাগুলো যদি সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধটা একদম থাকে না আর খুব সুন্দর লাগে খেতে। এখন দিয়ে দিলাম আমার নিজে হাতে বানানো বিরিয়ানি মশলা। আর এই বিরিয়ানি মশলা আমি কিভাবে বানিয়েছি সেটার রেসিপি কিন্তু আমার এই কুকিং চ্যানেল গৃহসুখনেই দেওয়া আছে। আমি ইনবক্সে মশলার রেসিপিটা দিয়ে দিব। তো আমি এখানে বিরিয়ানি মশলা দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ। যেহেতু আমি অনেকটা বিরিয়ানি রান্না করছি সেজন্য অনেকটা পরিমাণ বিরিয়ানি মশলাই দিয়েছি। আপনারা যদি বিরিয়ানি মশলা না বানাতে পারেন তাহলে অবশ্যই প্যাকেটের মশলাও দিতে পারেন। তো আমি যেহেতু এখানে অনেকটা মাংস রান্না করব তো সেই অনুসারে আমি আমার নিজে হাতে বানানো বিরিয়ানি মশলা দিয়েছি। আর আপনারা যদি প্যাকেট মশলা ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের তিন প্যাকেট মশলা লাগবে। যে কোনো মশলা, বিরিয়ানি মশলা যে ব্র্যান্ডেরই নেন না কেন তিন প্যাকেট লাগবে। যেহেতু এখানে অনেকটা পরিমাণ রান্না করা হচ্ছে সেই অনুসারে আমি বললাম কম রান্না করলে কম মশলা লাগবে। আর মশলার উপরেই দেয়া থাকে যে কতটুকু মাংসের জন্য কতটুকু মশলা। এখন মাংসটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম দশ মিনিটের মতো। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়েই মাংসটাকে রান্না করে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে আবারও মাংসটাকে সিদ্ধ হতে দিব। যখন অনেক বিরিয়ানি রান্না করবেন তখন অবশ্যই একটা বড় পাতিল নেবেন, এতে করে রান্না করতে সুবিধা হবে। এবং অবশ্যই পাতিলটা মোটা তলা বিশিষ্ট নেবেন। যেমন এই পাতিলটা কিন্তু মোটা তলা বিশিষ্ট, তাই আমার রান্না করতে সুবিধা হয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিলাম। এখানে পানি দিয়েছি মাংসটা সিদ্ধ হতে যতটুকু লাগবে ঠিক ততটুকু পরিমাণই। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর এরকম একটু একটু ঝোল আছে আর এরকমই থাকবে। এর মধ্যে এখন আমি সেই সিদ্ধ করে রাখা যেই পোলার চালটা আমি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিব। এরকম আস্তে আস্তে সব লেয়ারগুলো আমি সাজিয়ে দিব। মাংসটা যদি নিচের দিকে থাকে তাহলে যেটা হয় আর কি, মাংসটা কিন্তু লেগে যায় না, বাট পোলার চাল নিচের দিকে থাকলে কিন্তু লেগে যায়, তাই মাংসটা অবশ্যই নিচের দিকে থাকতে হবে। এখন হচ্ছে আমি আলু দিয়ে দিচ্ছি। এখানে দেড় কেজি থেকে দুই কেজি পরিমাণ আলু আছে, প্রায় কাছাকাছি, এর কাছাকাছি দুই কেজির উপরে হবে না, দেড় কেজির উপরে হবে আর কি। আলুগুলো আমি ছিলে নিয়েছিলাম, ছিলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর এখন এটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটুখানি আলুগুলাকেও সিদ্ধ করে নিতে পারেন, হালকা করে, খুব বেশি না, হালকা করে একটু সিদ্ধ করে নিতে পারেন। মানে থার্টি পারসেন্ট সিদ্ধ করে নিলেন আর সেভেন্টি পারসেন্ট কিন্তু এই ভাপেই সিদ্ধ হয়ে যাবে। এখন এই যে আগে থেকে রান্না করা সেই সেভেন্টি পারসেন্ট সিদ্ধ পোলাওটা আমি দিয়ে দিচ্ছি।
পোলাওটাকে সুন্দর করে সমান করে পাতিলের মধ্যে আমি লেয়ার করে নিয়েছি। আর এখন এর উপরে দিয়ে দিলাম একটু পেঁয়াজের বেরেস্তা, একটু পুদিনা পাতা, একটু ধনিয়া পাতা। এখানে আমি পুদিনা পাতা, ধনিয়া পাতা সব কিছুই দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে পুদিনা পাতা ধনিয়া পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম কিছুটা কিশমিশ, আবারও দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের বেরেস্তা। এখন দিয়ে দিচ্ছি কিছুটা ফুড কালার। আমি এটাকে হচ্ছে পানিতে একটু গুলে নিয়েছিলাম, এখন জায়গায় জায়গায় একটু একটু করে ফুড কালার দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা ইয়েলো কালার চলে আসে। আপনারা চাইলে অরেঞ্জ কালারটাও দিতে পারেন, কয়েকটা কালার মিশিয়েও দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি গাওয়া ঘি, আমার নিজের হাতে তৈরি করা গাওয়া ঘি। আর এই গাওয়া ঘিটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না, ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আর আধা ঘন্টা পরে আমি আবার চলে আসলাম বিরিয়ানিটাকে মেশানোর জন্য। এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যে আমার বলার ভাষা নেই। ঢাকনা খোলার পরে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যেন মানে কি বলবো, মানে মনে হচ্ছে এখনই খেতে বসে যাই। আমি যে ভিডিওটা এডিট করছি আমার এখনই লোভ লাগছে। তো যাই হোক, আজকের বিরিয়ানিটা খুব মজা ছিল। তো আমাদের বাসায় যেসব মেহমান খেতে এসেছিল তারা কিন্তু সবাই প্রচুর প্রশংসা করেছে। কেউ কেউ বলেছে মনে হচ্ছে হাজীর বিরিয়ানি খাচ্ছি, কেউ কেউ বলেছে মনে হচ্ছে ফখরুদ্দিনের বিরিয়ানি খাচ্ছি। মানে এক একজনের এক একটা কমেন্ট ছিল। আমার কাছে প্রতিটা কমেন্টই খুবই ভালো লেগেছে। তো আজকে আমার মতো এরকম খুব সহজে যারা বিরিয়ানি রান্না করতে চান তারা কিন্তু রান্না করে ফেলতে পারেন এবং সবাই আপনার বিরিয়ানি খেয়ে অনেক প্রশংসা করবে, আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর বিরিয়ানি রান্না করার সময় অবশ্যই চালের থেকে কিন্তু মাংসের পরিমাণ বেশি থাকতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। আমি আজকে ছয় কেজি পরিমাণ গরুর মাংসের সাথে কিন্তু চাল দিয়েছি মাত্র দুই কেজি। তো যখন আমি মেশাতে পারছিলাম না বিরিয়ানিটা, অনেক বেশি বিরিয়ানি ছিল, তখন আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করেছে বিরিয়ানিটা মাখানোর জন্য। কারণ বিরিয়ানি মাখানো কিন্তু অনেক শক্তির ব্যাপার, আর বিশেষ করে এতগুলা বিরিয়ানি মাখানো অনেকটা খাটনির ব্যাপার। তো এই কাজটা আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করেছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Grihosukhon. আর যারা অলরেডি আমার ফেসবুক পেজটা ফলো করেছেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গেই থাকার জন্য এবং পেজের সঙ্গেই থাকার জন্য। তো বিরিয়ানির কিন্তু অনেক রেসিপি আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনাদের প্রয়োজন মতো আপনারা দেখে নিতে পারেন। বিফ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, অনেক রকম বিরিয়ানির রেসিপি আমার এই কুকিং চ্যানেল গৃহসুখনে দেয়া আছে। তাছাড়াও বিভিন্ন রকম রান্নার রেসিপি আমার এই চ্যানেলে আপলোড করা হয়, আপনারা চাইলেই আপনাদের প্রয়োজন মতো রেসিপিটা দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে আমি সবসময় এমন সহজভাবে আপনাদেরকে রান্নাগুলো দেখানোর চেষ্টা করি আর এমন এমন ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করার চেষ্টা করি যেটা সবসময় মানুষের হাতের কাছেই থাকে।
আজকের রান্নায় যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করা হয়েছে, আমার মনে হয় সব রান্নাঘরেই এই উপকরণগুলো থাকে, আর খুব সহজেই সবাই কিন্তু এভাবে বিরিয়ানি রান্না করে নিতে পারবেন। খুব বেশি উপকরণের দরকার নেই। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, কেমন?